1 2 3 4। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। আ আ আ আ। এইভাবে আমি না সু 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 আর তার বর নাচছে। সকাল সকাল আমি ঘুম থেকে উঠে এটা কি দেখেছিলাম, উরি বাবা, আমি তো হেসে মরে গেলাম। সেখানে আবার একটা কমেন্ট এসেছে, টাকার জন্য আর কত না কিছু তোমরা করবে। ভাবলেও আমার অবাক লাগে, বরটাকেও শেষে এইরকম ভাবে নাচাতে হচ্ছে। ছি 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 ছি, বরটা লাস্টে এরকম বউকে দেখে দেখে এরকম কোমর পোদ সব দুলিয়ে দুলিয়ে মরছে। ইস, ছি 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 ছি। আমার বরকে দেখিয়ে বললাম, দেখো তো ভালো লাগছে। আমার বল বলে কি এরা কোন জন্তু? বলছে এরা কারা, এদের কারা এরকম নাচানাচি করছে? আমি বললাম ইনি হচ্ছে একটা মানে মাস্টার মশাইয়ের ছেলে। বলে এ তো ভেড়া পাঠা। আচ্ছা তুমিও লাস্টে বুঝে গেলে, তুমি তো controvarsy দেখো না। বলে দূর তুমি রাখো তো, আমার এগুলো দেখতে ভালো লাগে না। এই রকম করে নাচানাচি, তারপর বউয়ের সাথে কোমর আর পোদ দুলিয়ে দুলিয়ে, ছি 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 ছি, কোথায় এসে পৌঁছেছে। না এইগুলো সুতপার বরের ক্ষেত্রে কোনো ব্যাপার না। যেইভাবে দাদা মামা মামা মামাম নিয়ে হাম্মাম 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 করেছে, সেই ক্ষেত্রে এইগুলো কিছু ব্যাপার না, না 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 না। তবে সকালবেলা এইগুলো একটুখানি মানে রিফ্রেশ টিফ্রেশ করে দেয় অনেকের ক্ষেত্রে। অনেকে আবার লিখেছে, বাবা কাদের যে আবার রিফ্রেশ করে আমি ঠিক বুঝতে পারলাম না। তবে হ্যাঁ, খুব হেসেছি, ভীষণ পরিমাণে হেসেছি। হ্যাঁ যাই হোক, মূল ভিডিওতে যাব। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। মামনের মনের কথাতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমি এখন এতটাই ব্যস্ত হয়ে পড়ছি না, ভিডিওই দিতে পারছি না। কালকে রাত্রেও ভাবলাম যে ভিডিও করব, কিন্তু সেটাও করতে পারলাম না। আজকেও আমার কাছে সময় নেই, আমি এক্ষুনি আমার বরকে নিয়ে যাব, তার হচ্ছে লিভারের ফাইব্রো স্ক্যান হবে আজকে। তো সেই ক্ষেত্রে আমার এই মানে বিকাল 5টার মধ্যেই যেতে হবে। আমি মানে জাস্ট 10 থেকে 15 মিনিটের একটা ভিডিও করে আমি ছেড়ে দেবো। যাই হোক, আজকে দেখলাম ও মা, এ দিল হে পানি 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 পানি। হ্যাঁ, পানি কাকিমা গেছে কার বাড়িতে? সুতপার বাড়িতে। এখন তো গদ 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 রিলেশন। হ্যাঁ, এখন আর ওই রকম নেই তো কারোর, এখন আর রক্ষিতা টক্ষিতা নেই তো। রক্ষিতা কাকিমা থেকে এখন পানি থেকে নিপা কাকিমা। খাতির হয়েছে না মন্দিরার সাথে, তা মন্দিরার সাথে খাতির হলেই তো পানি কাকিমা আবার সুতপার সাথেও খাতির হবে। সব কিছু ধুরিয়ে মুছে ক্ষমা করে দিয়ে আবার গদগদ, আবার গদগদ। না আমি বলি কি, বেশি গদগদ হওয়া বেশি ভালো নয়, কারণ গদগদ হলেই সেখানে আবার কি হয়, জুতো ছোড়াছুড়ির মতো মানে ব্যাপার ট্যাপার চলে না। আগে আমরা দেখেছিলাম না এই যেমন হচ্ছে মন্দিরার সঙ্গে সুতপার এইরকম জুতো ছোড়াছুড়ির ব্যাপারটা, হ্যাঁ, তারপরে তো কেস ফেস দিয়ে তারপরে তো থামাথামি হয়েছে। তা সেই ক্ষেত্রে আবার পানি কাকিমাও মানে নিপা কাকিমাও বাদ টাদ যায়নি, নিপা কাকিমাও বাদ যায়নি। তবে এখন আবার গদ গদ বলছি কি, হ্যাঁ রে সু, এই সু, সুতপা বাবা, সুতপা আবার সুদেবী বলে কালকে ব্যাখ্যা দিয়েছে শুনলাম। হ্যাঁ, ওই যে রুনাদি ওকে সুদেবী বলে ডাকে, মা বলছে কৃষ্ণের অষ্টসখার মধ্যে লাস্ট যে সখী ছিল তার নাম ছিল সুদেবী। মানে তুই কি বোঝাতে চাইছিস, তুই সেই সময় তুই অষ্টসখীদের এক সখী ছিলিস? ও মা গো, আমি তো সু মানে জানি পায়ের জুতো। হ্যাঁ, কোনটা একটু বল দেখি, কোনটা? বাবারে বাবা, নিজেকে এত ইম্পর্টেন্স দিয়ে ফেলিস না সু, হ্যাঁ এটা বেশি বাড়াবাড়ি করে ফেলছিস না মায়েরি। হ্যাঁ, যাই হোক, তো নিপা কাকিমা গেছে। কিন্তু আচ্ছা, এই যে মানে সুতপার যখন বিবাহবার্ষিকীটা হলো, মানে খুব গ্র্যান্ড সেলিব্রেশন করা হয়েছিল যে বিবাহবার্ষিকীটাতে, সেখানে পানি কাকিমাকে তো আমরা দেখতে পাইনি। মানে এখন পানি কাকিমার সঙ্গে অনেক রিলস টিলস করা হচ্ছে, বলা হচ্ছে যে পানি কাকিমা ওর বাড়িতে গেছে, তো সারা দিকে একদম controversy controversy controversy. তা তো হবেই, যাকে এতদিন রক্ষিতা, এতদিন নষ্টা চরিত্রের মহিলা বলে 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 ভিডিও করা হয়েছিল, এখন তার সাথেই যদি গলা গলা গদ গদ, মানে গল গল না গদ গদ হয়ে একদম গায়ের সাথে গা ঘষিয়ে ঘষিয়ে জড়াজড়ি করে যদি রিলস দেখতে হয় আমাকে। অবশ্য আমি আজকে সুতপার কোনো রকমেরই ভিডিও দেখিনি, ব্লগ ভিডিও দেখিনি, আর আমি নিপা কাকিমারও ভিডিও টিডিও দেখিনি। তা যদি এরকম দেখা টাকা যায় তাহলে তো লোকে বলবেই, তাই না? যাই হোক, এবার যেই বিষয়টা আসছি সেই বিষয়টা, ও সেক্ষেত্রে ও বলেছে যে অনেকেরই এক্ষেত্রে গাত্রদাহ হবে। দেখ, তোর বাড়িতে কে এলো কে গেল, কাকে তুই নিয়ে মাখামাখি করলি না করলি, তাতে আমার মতো মানে এই ধরনের controvarsy ক্রিয়েটারদের কারোর কিচ্ছু যায় আসে না, কারোর কিচ্ছু যায় আসে না। কারণ তুই মাখামাখি করবি, তোরাই আবার কাদা ছোড়াছুড়ি করবি, তোরাই এ সমস্ত করবি, আমরা কন্টেন্ট পাবো। তা আমাদের আবার গাত্রদাহের কি আছে? আমাদের গাত্রদাহর কি আছে? বিশেষ করে আমি পার্সোনালিভাবে এখন নিজেকে মনে করি কারোর সাথে কোনো রকমের বেশি মাখামাখি সম্পর্কে যাব না, যাতে করে সেই সম্পর্কটা পরবর্তীকালে আবার একটা কাদা ছোড়াছড়ি রিলেশনে না পৌঁছে যায়। সেই জন্য আমি খুব মানে নিজেকে ভেবেছি খুব দূরত্ব মেনটেন করে সবার সাথে মিশবো, এবং আমি সেটাই করি। যাই হোক, আজকেও সুতপা কি করতে বসেছে? আজকেও মারিয়ার পিন্ডি চটকাতে বসেছে। কি কি পিন্ডি চটকাচ্ছে? পিন্ডি চটকাচ্ছে এই বলে, কালকে মারিয়া একটা ভিডিও দিয়েছিল, সেক্ষেত্রে বলেছে হিন্দু মুসলমানের মানে বিবাহিত জীবনের একটা ব্লগ, এরকম কিছু একটা দিয়েছিল ক্যাপশনে। এবং আমি দেখলাম সেখানে ওই কাঁচি পোড়া, মানে যেটাকে আমাদের মানে এখানে বলা হয়, ওটাকে কি বলা হয়, আরে বলো না, ভাপা পিঠে, ভাপা পিঠে না, ভাপা না, ওই ঢাকা দিয়ে সরা পিঠে, সরা পিঠে, হ্যাঁ সরা পিঠে এরকম রান্না করার একটা সিন দেখিয়ে দেখেছে। তো সেই ক্ষেত্রে সুতপা কি বলছে, বলছে যে মারিয়া এর আগে কি করতো, এমন একজনের রাখি বলে এমন একজনের ব্লগ দেখতো, সেও মনে হয় এরকম বিধর্মীকে বিয়ে থা করেছে, তার অনেক অনেক ভিউজ হয়েছে, অনেক অনেক ভিউজ হতো এবং সেক্ষেত্রে তার যখন শর্ট ভিডিওগুলো দেওয়া হতো মিলিয়নকে মিলিয়নের ওপরে ভিডিও হতো। তো মারিয়া নাকি সেই দেখেই নাকি এই ধরনের একটা মানে কি বলবো মানে একটা ডিসিশান নিয়েছে, মানে কি বলে ওটাকে, বোল্ড ডিসিশান নিয়েছে ওর বরকে বিয়ে করার ক্ষেত্রে। কিন্তু যেটা ভেবে করেছিল ওর ভিউজের জন্য সেটা কিন্তু হয়নি। মানে লোককে এখানে টুপি পরানোর ব্যাপারে বলছে যে ও লোককে টুপি পরাচ্ছে, টুপি পরানোর ক্ষেত্রে ওর যেই বিষয়টা বোঝানোর চেষ্টা করেছিল যে এই ধরনের বিয়ে থা করে ও অনেক কিছু দেখাবে, হিন্দু মুসলমানের বিয়ে থা করে, সেই ক্ষেত্রেও কিছুই করতে পারেনি। এখন সেই ক্ষেত্রে ভিউজটা তলানিতে এসে পৌঁছেছে। মানে প্রত্যেকটি বিষয়ের মধ্যে না ও অন্য রকমের গন্ধ পায়, ভালোবাসাটা ওর কাছে কিছু মায়নে রাখে না। হ্যাঁ, ওকে বলতে হচ্ছে যে মারিয়া মিথ্যাচারিতা করছে। কি কি দেখিয়ে মিথ্যা, আর কি কি দেখিয়ে মিথ্যাচারিতা করছে, করছে হচ্ছে যে মারিয়া যে প্রেগনেন্ট হিসাবে ওকে যে লোকে প্রশ্ন করছে এবং ও যে তাতে সেরকম নেগেটিভভাবে অ্যান্সার দিচ্ছে না, তাতে করে বোঝাই যাচ্ছে যে মারিয়া হয়তো বা প্রেগনেন্ট হতে পারে। কিন্তু কালকে যখন ও ওই করতে বসেছিল, কি বলে পিঠে বানাতে বসেছিল, সে পিঠে বানানোতে ওই রকমভাবে নাকি বসা যায় না। তা বলছি কি, তোর এত অভিজ্ঞতা হয় কি করে? তুই তো কোনোদিন এর আগে প্রেগনেন্ট হোসনি, তাহলে এই রকমভাবে মন্তব্যই বা তুই করিস কি করে? আমি সত্যিই বুঝে পাই না। তারপরে আবার বলছে যে ওরা লোককে যেভাবে বলছে মিথ্যাচারিতা করে যে ওরা একটা নতুন কিছু করতে চলেছে, যেমন এর আগের দিনই অনুপম বলেছিল যে মারিয়ার যদি বা ৫,০০০ টাকা ইনকাম হয় দৈনিক, সেক্ষেত্রে তোর ৫০০ টাকা ইনকাম রাখা অবশ্যই উচিত, কারণ স্বামী স্ত্রী দুজনে মিলিতভাবে ইনকাম না থাকলে তাহলে খুবই অসুবিধা হয়, একজনের টাকা দিয়ে সংসার নির্বাহ আর একজনের টাকা দিয়ে সঞ্চয়, এই জিনিসটা যদি না হয় তাহলে কিন্তু খুবই অসুবিধা হয়। সেই ক্ষেত্রে বলতে বসেছে যে ওরা হয়তো একটা কিছু একটা মানে নতুন কিছু একটা করার চেষ্টা করছে। আজকে সুতপা বলছে যে ওরা কিছুই করছে না, মারিয়ার শ্বশুরের যে একটা দোকান ছিল, পুরনো দোকান, সেই দোকানেই নাকি আবার ওরা এই কাজটা শুরু করছে, মানে ওদের আবার সেই দোকানে আবার ব্যবসাটা ওরা শুরু করছে। এগুলো লোককে ভাওতাবাজি দিচ্ছে, মিথ্যাচারিতা করছে লোককে এই সমস্ত বলে বলে। কিন্তু আমার কিন্তু সেটা মনে হলো না, কারণ মারিয়া এর আগে দুদিন আগেই বলেছিল যে ও একটা ডিসিশান নিতে চলেছে, 4-5 দিনের মধ্যে ও আমাদের সঙ্গে আলোচনা করবে, ও আলোচনা করবে। কিন্তু আজকে সুতপা সেটা বলছে যে ও মিথ্যাচারিতা করছে। আচ্ছা, সুতপার এই ধরনের মন মানসিকতা হয় কেন যে প্রত্যেকটা বিষয় মারিয়ার প্রত্যেকটা পদক্ষেপে প্রত্যেকটা জিনিসের মধ্যেও কেন মনে করছে যে মিথ্যাচারিতা? সুতপা নিজে মিথ্যাচারিতা করেছিল বলে তাই?
সুতপা নিজে আজকে বলছে যে ও যেই কারণে মানে বিয়েটা করেছে, যে ওর ভিউজের লোভের কারণে, কিন্তু সেই ভিউজটা ওর হচ্ছে না, মানে মারিয়ার ক্ষেত্রে সেই ভিউজটা হচ্ছে না। তাহলে তো আমরা এটাও ধরে নিতে পারি সুতপা এতদিন ধরে যে কথাটা বলেছিল যে ওর বর ওকে হিনাল বলেছে, তার জন্য ওকে বাড়ি ছেড়ে আলাদা করে মানে ফ্ল্যাট ভাড়া নিতে হয়েছে, সেই ক্ষেত্রে সেটা যে সত্যি ছিল না এবং সেই ক্ষেত্রে ও যে ভিউজের জন্যই এইগুলো করেছে, আমাদের সামনে এগুলো তুলে ধরার চেষ্টা করেছে, সেটাই তাহলে তাহলে সেটাই সত্যি, কারণ এটাই তো সত্যি। কারণ এক মাস দু মাস যেতে না যেতেই আবার ওকে পুনরায় ওর বাড়িতে ফিরে আসতে হয়েছে, পুনরায় বাড়িতে ফিরে আসতে হয়েছে। তার মানে ও ভিউজের লোভেই এটা করেছিল, ও মানুষের সাথে মিথ্যাচারিতা করেছিল। যখন দেখলো ভিউজটা প্রথম দিকে উঠে তারপরে ধপ করে পড়ে গেল, সেই ক্ষেত্রে আর ভিউজ হলোই না, 10-20-তে এসে নেমে গেল, এখন তো 10-এর নিচে ও রান করছে ওর ব্লগ ভিডিওটা, তার জন্যই কি ও আবার ওর পুনরায় ওর বাড়িতে ফিরে আসলো? তার মানে ও তাহলে মিথ্যাচারিতা করেছে। দেখুন, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। ও যেহেতু মিথ্যাচারিতা করে সেই জন্য ও জানে মারিয়াও এই ক্ষেত্রে মিথ্যাচারিতা করতে পারে, মারিয়াও এই ক্ষেত্রে মিথ্যাচারিতা করতে পারে, কারণ ওর জিনিসগুলো ও ভালো করে ধরতে পারছে। মানে এরা তো একই দলে আগে বিলং করতো, এরা একই সঙ্গে ওঠা বসা শোয়া খাওয়া করতো। কারণ এই মারিয়াকে নিয়ে সুতপা সে দীঘায় গিয়েছিল, সেখানে গিয়ে লাল লাল জলের পার্টি করেছে, মদের পার্টি টাটি করেছে। আবার শুনেছিলাম সুতপাই বলেছিল যে সেই ক্ষেত্রে মারিয়া বমি করেছে, এবার বমি টমি কাছিয়েছে। তারপরে যখন অনুপম নাকি মারিয়াকে ছেড়ে দিয়েছিল, সেই ক্ষেত্রেও এ কি করেছিল, তাকে <clears throat> মানে কনসোল করেছিল, তাকে বুঝিয়েছিল, এই সমস্ত কাজ করে তার মানে ক্ষেত্রে বোঝাতে পেরেছিল যে সে একটা বড় দিদির হিসাবে কাজ করছে। তার মানে মারিয়ার পালস, মারিয়ার সমস্ত কিছু সুতপা জানে, এবং মারিয়া কোন কোন ক্ষেত্রে কি কি মিথ্যাচারিতা করছে, কি কি বলছে না বলছে, সেগুলো সুতপা ধরে আনছে। কারণ এটা একমাত্র সম্ভব মারিয়ার কাছাকাছি ছিল সুতপা, আর সুতপাও মিথ্যাচারিতা করে, মারিয়াও মিথ্যাচারিতা করে, সেই জন্য কি এগুলো ধরা খুব সহজ হচ্ছে না? আমার ঠিক বুঝতে মানে আমি ঠিক মানে কতটা ভুল বা কতটা ঠিক, আপনারা প্লিজ আমার কমেন্ট বক্সে এসে একটু বলবেন তো। তারপরেও যেটা বলছে যে এর আগের বারে সরস্বতী পুজোর সময় কি হয়েছিল মারিয়াকে বলতে বলছে, কারণ ওর সেই সময় এটা খুব ভালো করে মনে আছে সুতপার, কারণ ওর সেই সময় শেরু বাবার জ্বর হয়েছিল এবং শেরু নাকি তখন কোনো কিছুই করতে পারছিল না। আচ্ছা, শেরুকে ওর ঠিক ওর সন্তান বা ও যেভাবে দেখানোর আমাদের কাছে চেষ্টা করে সেইভাবে কেউ আদৌ সেই ভালোটা বাসে? যদি এরকম ভালোটা বাসতো তাহলে কি ওই মানে জ্যোতিষীর নাম করে যে মিথ্যাচারিতাটা ও করেছিল, যে জ্যোতিষী নাকি বলেছে যে কুকুরের কামড়ে ওর মৃত্যু অনিবার্য, সেই ক্ষেত্রে কুকুরকে ওকে বাড়ি থেকে বের করে দিতে হবে। পরবর্তীকালে যখন জ্যোতিষীকে সবাই ফোন টোন করলো, তখন জ্যোতিষী বলেছিলেন যে না, এই ধরনের কিছু উনি নাকি বলেননি সুতপাকে। তাহলে এই যে জিনিসটা যে ও যে ভালোবাসে, তারপরেও ওকে এই রকম জ্যোতিষীর নাম নিয়ে মিথ্যে কথা ওকে কেন বলতে হয়েছিল? মিথ্যে কথা ওকে কেন বলতে হয়েছিল? এটাই না আমার মাথার মধ্যে ঢোকে না। আমি কাউকে ভালোবাসি, আমি কোনো জীবজন্তুকে এনে রেখেছি, সেই ক্ষেত্রে আমার জ্যোতিষীর নাম করে তাকে বাড়ি থেকে বিদায় করার এইরকমভাবে একটা মানে অসৎ উদ্দেশ্য নিয়ে আমাকে কাজ করতে হবে, আমার ঠিকঠাক সত্যি বলতে মানে আমার এগুলো ভালো লাগে না। তবে সুতপার প্রত্যেকটা পদক্ষেপেই আমি জানি সুতপা ভীষণ মিথ্যাচারিতা করে। যখন ও ফ্ল্যাটে ছিল তখন ওকে লোকে সবাই বলেছে যে তুমি তোমার বাড়ির এই ফ্ল্যাটের পুরোটা হোম ট্যুর দাও, তুমি কেন ব্যালকনিতে দাঁড়াও না, ব্যালকনি থেকে তুমি তোমার ফ্ল্যাটের ভিউ দাও, সেইগুলো কিন্তু করেনি। অথচ আজকে ইসে বলছে, সুতপা বলছে অনুপমের ক্ষেত্রে যে অনুপম কেন ও যেখানে কাজ করে সেইখানটার কেন ও ওই ইগুলোকে, ওর দোকান বলুন বা ওর কর্মস্থান বলুন, সেই জায়গাটাকে ও কেন তুলে ধরে না? আচ্ছা, সুতপাও কি তুলে ধরেছিল? সুতপাও কি ও যে ফ্ল্যাটে ছিল সেই ফ্ল্যাটের প্রত্যেকটা বিষয় আনাচে কানাচে সমস্ত কিছু ব্যালকনি থেকে, বিশেষ করে ব্যালকনি থেকে ও কি তুলে ধরেছিল? আজকে সুতপা প্রত্যেকটা পদক্ষেপে কি বলছে যে মারিয়া এটা মিথ্যে বলছে, ওটা মিথ্যে বলছে, সেটা মিথ্যে বলছে। কিন্তু এই মারিয়ার সাথেই তো সুতপা আগে উঠতো বসতো শুতো খেত এরকম করতো না। আবার অনুপমের ছোট মা হয়েছিল বিয়ের সময়, ওদের দুজনের রেজিস্ট্রির সময়, বিয়ে বলতে রেজিস্ট্রির কথাই বলছি, রেজিস্ট্রির সময় সাক্ষী হিসাবে ছিল। আজকে বারংবার প্রমাণ করার চেষ্টা করছে যে মারিয়া মিথ্যাচারিতা করছে, কিন্তু মিথ্যাচারিতা তো মানে সুতপা এর আগে ভুড়ি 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 করেছে, তাই না? যাই হোক, আজকের এইটুকুর মধ্যে ভিডিওটা দিলাম, কারণ এখনই আমাকে বেরিয়ে যেতে হবে। আশা করি কালকে একটা বড় ভিডিও, ভালো সুন্দর করে একটা ভিডিও দিতে পারবো। আজকে আমাকে এখানেই তোমরা ক্ষমা করে দিও। যাই হোক, সবাই ভালো থেকো। আজকে এই অবধি ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। বাই, টাটা।